দু হাজার চব্বিশ গেল আর দু হাজার পঁচিশ এলো অনেক আনন্দ আর খুশি নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কিন্তু দু হাজার পঁচিশের জানুয়ারির এক তারিখ। তো সকাল সকাল আজকে ঘুমের থেকে উঠে গেছি। আজকে উঠে গেছি সাড়ে সাতটায়, আর এখন কিন্তু বাজে সাড়ে সাতটা, আর আজকে হচ্ছে তোমার বুধবার। তো চলো ছোট্ট একটা ব্লগ শুরু করছি, আশা করি ভালো লাগবে। আজকে কি করব ছোট্ট করে তোমাদেরকে তুলে ধরবো। সকালে উঠে দেখো একটু নিজেকে দশ মিনিট টাইম দিলাম খাটে বসে, তারপরে কিন্তু খাট টাটগুলো সব গুছিয়ে নিচ্ছি, বিছানাগুলো তুলে নিচ্ছি। আর সকাল সকাল দেখো বাইরে কি কুয়াশা পড়েছে। কলকাতা শহরে কুয়াশাটা অত বোঝা যায় না, তাহলেও হালকা একটু বোঝা যায়। আর যেই দু হাজার পঁচিশ পড়লো আর ঠান্ডাটা যেন হট করে পড়ে গেল। তো দেখো সকালে উঠে আগে আমি একটু মুখটা ধুয়ে নিই, তারপরে গিয়ে ব্রাশ করে নিই, এটা আমার অভ্যাস। তো চলো সারাদিন কাজ টাজ করে আর তোমাদের ব্লগ দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, যদি হোক বছরের প্রথম দিন।
তো গাইস আমরা রাত্রেবেলা একটু পরিষ্কার করছি। কালকে নতুন বছর মানে দু হাজার চব্বিশের নোংরা সব পরিষ্কার করে আমরা ফেলে দিচ্ছি।
আর এদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, আজকে আমরা একটু ঘুরতে যাব, সেই জন্য ঘরের কিছু টুকটাক কাজ সেরে নিয়েছি।
আর দু হাজার পঁচিশ শুরু করবো হয়ে গেছি। এই দেখো সবাই কিন্তু রেডি হয়ে গেছে। এই যে তো আমরা দাদা ভাই যাবে বলছিল, তাও যেতে পারছে না।
আর তারপরে হয়ে গেলাম তিনজনা রেডি।
আর আমরা এই যে সব রেডি হয়ে গেছি। কেন যেতে পারছে না বাবা বলে? কেন যেতে পারছে না?
দাদা ভাই যাবে বলল, কিন্তু দোকানে ভিড় পড়লো বলে সে যেতে পারলো না, কাস্টমার চলে এসছে এই জন্য।
দোকানে ভিড় আছে, কাস্টমার রেখে যেতে পারছে না। আর কাস্টমার হালকা হলে তাহলে নিয়ে যেত, কিন্তু কাস্টমার হালকা নেই। আর মানে কাস্টমার আছে বলে দোকান বন্ধ করছে না।
আর তারপরে আমরা তিনজনা রেডি হয়ে গেছি, আর রেডি হয়েই কিন্তু আমরা বার হয়ে গেছি।
তো চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে শেয়ার করবো।
ভিউটা কেমন লাগছে একটু দেখো, সুন্দর লাগছে লাইটিং করা। আর এটাই হচ্ছে আমাদের সেই সেন্ট্রালে আমরা যাচ্ছি। এখনও কিন্তু সেই রাস্তায় পুজোর সময় সুন্দরভাবে ড্রয়িং করেছিল, মানে আঁকিয়েছিল, সেটা কিন্তু এখনোই আছে। তো চলো আস্তে আস্তে আমাদের সেন্ট্রালে কিন্তু অলরেডি মেলা হচ্ছে অনেক দিন ধরে, তোমরা আমার শর্ট ভিডিওতে পেয়েছো। আর এখনও মেলাটা হয়েই যাচ্ছে। আর আস্তে আস্তে কিন্তু আমরা চলে এসেছি সেই জায়গাটায় যেখানে কিন্তু সবাই ভিডিও করে ভাইরাল হয়, সেটা হচ্ছে আমাদের সেন্ট্রালে এই জায়গাটায়। এই সেন্ট্রালে কিন্তু একটা বড় একটা ক্লক আছে। সেই ক্লকটা যখন রাত বারোটা বাজবে, আমাদের দু হাজার পঁচিশ সাল পড়ে যাবে, তখন একটা খুব সুন্দর একটা আনন্দ মুহূর্ত তোমরা দেখতে পাবে। তো দেখো আমরা একটু মেলা হেলা ঘুরে নিচ্ছি। আর এখানে প্রচুর লোক। তোমাদের শর্ট ভিডিওতে আমি দিয়েছি দু হাজার পঁচিশ সাল কিভাবে পড়লো। আর দেখো প্রচুর আনন্দ হয়ে করেছি সবাই মিলে। আর আমাদের অনেক বান্ধবী টান্ধবী এসেছিলো, তারা একে একে করে ওই যে বাড়ি চলে যাচ্ছে, আর আমরা একটু ঘুরছি। আমাদের ঘোরার আর শেষ নেই। ঘুরতে ঘুরতে দেখো দেখা হয়ে গেল এই যে একজনা, জোকার বলো না টেডি বিয়ার বলো, যাই হোক, তো সে খুবই আমাদের সঙ্গে এরকি করছে। আর কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। তো দেখো, আর প্লিজ তোমরা পাশে থেকো, আর কেমন করছে জোকারটা সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও। ভিডিওটা বেশি বড় করলাম না, এখানে ইন করছি। আশা করি তোমরা সবাই পাশে থাকবে। সবাই ভালো থেকো, বাই।